এবারে গেলে আমার নিয়ে যাবা।
শুনো কইতাইছে, কয় এরপরে যদি আহো প্রয়োজনে একা আবা, আর নয় তোমার অন্য ভাই বারাদার বন্ধু বান্ধব থাকলে হেন্না নিয়ে আবা, এইসব পোলাহান নিয়ে চলাফেরা করো, হেন্না নিয়ে আহো গে। হ্যাঁ, তাইলে অন্যকে আমি মনে ছোট হইতাইছি না?
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই ছোট হইতাইছি। আচ্ছা উনি তো মনে করো যে ওইটুকু গেলই, কিন্তু ও কিন্তু মানতাইছে না।
না,
ওর দান্দা মানে একটু পর পরই ঘরে ঢুকতাইছে আর খালি মাথা থাপড়াইতেছে, আর মানে
কি জানি হয়ে গেছে গা।
কি জানি হয়ে গেছে, ওর আয়ে পড়ান নাকবো। আচ্ছা সমস্যা কোনোভাবেই মানতাইছে না, কোনোভাবেই সম্ভব না। মানে ওই বিষয়টা তারা মেনে একবারে প্রকাশে মানে দেখাইতে পারতাইছি না, কিন্তু তুমি এটুকা ফিলে যাও, ফিল থেকে কি হইতে পারে ওই জায়গায়।
ফিল যা যে কি হয়ে করতেছে।
তো যাই হোক,
তোমার অবস্থা মানে কেমন যেন একটা লজ্জা লজ্জা না মানে
লজ্জা বলতে ভাই আমি ওটা কইতাইছি। আচ্ছা শেষমেশ না কুলাবার পাইরা একটা হুন্ডালারে ফোন দিল ওরাই, মানে হয়ে গেছে ই থাকে, ওন তার ওইরকম গাড়ি চল না, হুন্ডা থাকে, হুন্ডা লাগে নাম্বার থাকে, যাইয়া নিয়ে যান ই করেন।
ওরাই।
আচ্ছা একটা হুন্ডা লাইলো, রাত বাজে প্রায় মনে করো যে 10:30টার উপরে,
বাবা এরাই তো তারও আনাগো।
আয়া পড়ান নাকবো ওর 10:30, শুনো 10:30টার উপর বাজে, 10:30টার উপর বাজে।
ওই উন্না মুন্নাই করে তো পাগল হয়েছে।
ফ্যামিলির মানুষ একজনেও আবার দেব না। কতজনে কয় কি, কয় করো তুমি থাকো, ওরে পাঠাই দাও, ও জায়গা, ওরে তো খেপা নাকছে, ওরে টেহা থাকলে টেহা দিয়ে দাও, ও জায়গা প্রয়োজনে। এইরকম অবস্থা, মানে তাও আমার আবার দেবো না ওরে, মানে ওরে তো রাখবার চাইতাইছেই, থাকবো না, এর কথাই মানতাইছে না, মানে বুঝোই তো একবারে কাতি মাসের ডা না।
ও তুই শেষ। কি তার বুঝতেছে না তার এমনি হয়েছে।
কিন্তু আমি বুঝতাইছি, মামারা তো ওরা তো বুঝতাইছে না যে এটার নিকে এটা হইছে, কিন্তু আমি তো জানি যে এটা খাইলে পরে ওই এইরকম হয়, বুঝছাও কি?
আর যে মামারা বুঝতেছি। ওই
মানে সাধারণ জ্ঞান ওর মাথায় কাজ করে না, সিচুয়েশন বোঝে না যে কোন টাইমে আমার কি করার লাগে। পরে কি হয়েছে, হুন্ডা আইলো,
বেলাল দেখিস
দেখান নাকবো না ওটা ওরা বুঝুক গা। হুন্ডা আইলো, পরে যাই হোক মেয়ার তো একবারে মন খারাপ, বুঝছাও কি? বুঝোই তো, ফ্যামিলির মানুষও আবার দেব না, আমারও মনে করো যাবার ইচ্ছে হইতেছে না, এক এলো ফ্যামিলি, এক এলো আর মন খারাপ, 3 নম্বরে আমার নিজের অবস্থাও ভালো না, আমার মনই টানতাইছে না, আমি গেলেই বিপদে পড়বো 100%।
বুঝবো না, আমি যাব না।
বাড়ি তরি তো আমি জীবনে আজকে যাইতে পারবো না, এই রাত্রে আর না, যদিও যাই অন্য গে পাগল হইয়া অর্ধেক রাস্তায় যাই আটকে পড়বো আমি, এটা আমি বুঝতাইছি।
পরে কি করলা?
যাই হোক।